শুকরিয়া আদায় করছি সবাই বলি আলহামদুলিল্লাহ। আজ এমন একটি দিন, এমন একটি সময় আমরা এই মাহফিলে আসতে পেরেছি এবং বসতে পেরেছি। আল্লাহর কিছু গুণগান শোনার তৌফিক দান করেছেন। যেই সময় হাজার হাজার যুবক, হাজার হাজার নারী পুরুষ মিলে তারা রেডি হয়ে বসে আছে 31st night পালন করার জন্য। রাত 11টা 59 মিনিট পর্যন্ত তারা অপেক্ষা করবে, যেই 12টা বাজবে তখনই তারা সেই 31st night নতুন বছরকে স্বাগতম জানানোর জন্য বসে রয়েছে, রেডি হয়ে বাজি, তারপরে সবকিছু রং নিয়ে রং তামাশা করার জন্য তারা রেডি। কিন্তু ওই সময় আমাদেরকে, আপনাকে, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করে, মায়া করে, মহব্বত করে এই নুরানি ইমানি মাহফিলে আসার মতন, বসার মতন তৌফিকটুকু দান করেছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। দেখেন, 31st night আপনারা পালন করেন, আমাদের অসুবিধা নেই, তবে এমন ভাবে পালন করিয়েন না যাতে আল্লাহ নারাজ হয়ে যায়। আল্লাহকে সন্তুষ্টি অর্জন করার জন্য আল্লাহর গুণগান দিয়ে আপনি নতুন বছরকে সুস্বাগতম জানান, তাতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু নাচ বেহায়াপনা দিয়ে এই 31st night পালন করা ইসলামের জন্য জায়েজ নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যারা এই 31st night, নতুন বছর এগুলা পালন করে, তাদের হাশর হবে ওই খ্রিস্টান ইহুদির সঙ্গে। জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কতটুকু ভালোবাসেন দেখেন, আল্লাহ আমাদেরকে কত মায়া করে, এই মহব্বত করে এই মাহফিল আনতে এনেছেন। এমন এক নবীকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উপহার দিয়েছেন, এমন এক নবীকে আমরা পেয়েছি, যেই নবীর কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে কোরআনিতে বলে দিয়েছেন। কেমন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য পাঠাইছেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। قل يا أيها الناس إني رسول الله إليكم جميعا। আমার আপনার আল্লাহ বলেন, কুল, হে নবী, আপনি বলে দেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, ইন্নী, নিশ্চয়, রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, আমি তোমাদের জন্য একজন রাসূল দুনিয়াতে প্রেরণ করেছি। জামিয়া, আমার আল্লাহ ইচ্ছা করলে এখানে বলতে পারতো ঢাকা, ইচ্ছা করলে বলতে পারতো সিলেট, ইচ্ছা করলে বলতে পারতো কুমিল্লা। আমার আল্লাহ রাব্বুল আলামিন এখানে কোনো দেশের কোনো জেলার নাম বলে নাই, জামিয়া বলেছেন। জামিয়া বলার কারণে কি বোঝাইতে চাইছেন আল্লাহ রাব্বুল আলামিন? আমার আল্লাহকে কোনো নির্দিষ্ট এরিয়ার জন্য আমার রাসূলকে দুনিয়াতে পাঠান নাই। আমার আল্লাহ বলতেছেন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, আমি আমার নবীকে এই দুনিয়াতে গোটা সৃষ্টি জগৎ, আমি আল্লাহর সৃষ্টি জগতের এরিয়া।